এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ghatal master plan করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
ঘাটালে গিয়ে দলীয় সাংসদ দেবকে পাশে রেখে কি তাহলে নাটক করছিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay? তার প্রতিশ্রুতি অনুযায়ী তৃণমূল সরকার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আদৌ কি কাজ শুরু করেছে? যদি করত তাহলে কি সাংসদ দেবের দুয়ারে বন্যা এভাবে সব ভাসিয়ে দিতে পারত? বর্ষার শুরুতেই কি অবস্থা দেখুন। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে সেই চেনা ছবি। টানা বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বেড়ে ভাসছে ঘাটাল। যেদিকে দুচোখ যায় শুধু জল আর জল। একতলার বাড়ি থেকে দোকানপাটের বেশিরভাগটাই জলের তলায়। বাড়ি থেকে বেরোনোর একমাত্র ভরসা নৌকা। ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরাও। এমন ভয়াবহ বন্যা হওয়ার পর থেকেই ghatal master plan নিয়ে ফের শুরু হয়েছে চর্চা। চরম বেকায়দায় পড়ে সাংসদ দেব সোশ্যাল মিডিয়ায় লেখেন, বিগত দশ বছর ধরে লোকসভার সকল অধিবেশনে ghatal master প্ল্যানের সপক্ষে সওয়াল করে এসেছে। অনেক চেষ্টার পরও কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দেয়নি। দু হাজার চব্বিশ রাজ্য সরকারই সিদ্ধান্ত নেয় এবং এক তৃতীয়াংশ বাজেট পাঁচশো কোটি টাকা বরাদ্দ করে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কাজ শুরু হয়েছে। যদিও সাংসদের দাবি মানতে নারাজ ঘাটালের সাধারণ মানুষ। এমনিতেই জল থই থই অবস্থায় তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে এলাকার মানুষের মধ্যে। তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেবের মাস্টার প্ল্যান নিয়ে পোস্ট যেন কাটা ঘায়ে নুনের ছিটে হয়ে দাঁড়িয়েছে। মাস্টার প্ল্যানের কোথায় কাজ হয়েছে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারাই।
কবে এই মাস্টার প্ল্যান করবে বা তাদের সদিচ্ছা হবে তবে আমরা মুক্তি পাবো।
মাস্টার প্ল্যানের কাজ তো শুরু হয়েছে,
মাস্টার প্ল্যানের কাজ কোথায় শুরু হয়েছে আমরা তো দেখতে পাচ্ছি না কোথায় শুরু হয়েছে বলে।
স্লুইস গেটের কাজ চলছে।
সুইলিশ গেট দিয়ে তো আর মাস্টার প্ল্যান হয় না। মাস্টার প্ল্যানের অ্যাকচুয়াল যেটা হচ্ছে সেটা হচ্ছে নদী ড্রেজিং, সেসব তো আমরা কিছু দেখতে পাচ্ছি না।
প্রশাসনের তরফে তো বলা হচ্ছে কাজ শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় কাজ চলছে।
এর আগেও তো অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সে প্রতিশ্রুতি কি রক্ষা করা হয়েছে? যখন হবে প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাবো।
ঘাটালের একের পর এক গ্রাম জলমগ্ন, জলবন্দি প্রায় লক্ষাধিক মানুষ। স্বাভাবিকভাবেই ghatal master plan নিয়ে দেবকে কটাক্ষ করছেন বিরোধীরা। অভিষেক ঘাটালে এসে যে বাণী দিয়ে গিয়েছিলেন তা শুধু মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কিছু নয়, বললেন বিজেপি বিধায়ক শীতল কপাট।
দেখুন, মাস্টার প্ল্যান করার সদিচ্ছা নেই। মাস্টার প্ল্যান নিয়ে এখনও পর্যন্ত ডিপিআর প্রকাশ করতে পারেনি। এটা নিয়ে কলকাতা হাইকোর্টে কেসও চলছে, ওখানেও শো করতে পারেনি। শুধুমাত্র মানুষকে মিথ্যে ঢপ দিচ্ছে। যখন যখন নির্বাচন আসে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচন জয়লাভ করে যায়, আর আদৌ সেই কাজ সফল হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এবং সাংসদ দীপক অধিকারী থেকে শুরু করে সবাই বলেছিল এ মাসে এবছরের একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান করে দেখাবে। সে বারোশো কোটি লাগুক, চোদ্দোশো কোটি লাগুক, পনেরোশো কোটি লাগুক, তার জায়গায় পাঁচশো কোটি বরাদ্দ করেছে বলে শুনলাম। কিন্তু বরাদ্দ করার সঙ্গে সঙ্গে নেতারা, মন্ত্রীরা বলতে শুরু করলো পাঁচশো কোটি টাকা খরচ হয়ে গেছে। আমরা আদৌ সেই মাস্টার প্ল্যানের কাজ দেখতে পাইনি।
এর আগে দেব ফেব্রুয়ারিতে ঘাটালের টাউন হলে মনিটরিং কমিটির বৈঠক করেন, ছিলেন মন্ত্রী মানস ভূঁইয়াও। বৈঠকের পর দেব বলেছিলেন দু হাজার চব্বিশে ভোটে দাঁড়ানো তার একটাই শর্ত ছিল, ghatal master plan বাস্তবায়িত করা। কিন্তু বাস্তবে এই সরকার মাস্টার প্ল্যান করার কোনো উদ্যোগই নেয়নি। আর বন্যা হলে কিভাবে টাকা আত্মসাৎ করেন তৃণমূলের নেতারা তা বললেন বিজেপি বিধায়ক শীতল কপাট।
যে মাস্টার প্ল্যান করতে গেলে চার থেকে পাঁচ বছর লাগে, তার দলের মুখ্যমন্ত্রী বলছে দু বছর লাগে, কোনটা ঠিক? তিনি নিজেই স্বীকার করে নিয়েছে যে মাস্টার প্ল্যানের এই বন্যা যখন আসে, বিশেষ করে যারা জনপ্রতিনিধি তাদের উপর মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখায়, তার মানে সে স্বীকার করেছে মাস্টার প্ল্যান সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে না, মাস্টার প্ল্যান করতে পারবে না। সেই জন্য তিনি বলেছেন যে আমাদের সরকার, আমাদের প্রশাসন সবসময় আপনাদের পাশে থাকবে। কতটা পাশে আছে এই ঘাটালের মানুষ বলতে বলবে ভালো করে। আপনারাও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, আপনারাও বুঝতে পারছেন। এক এক কথায় বলা যায়, যখন যখন বন্যা আসে তখন তখন শাসক দল, তার প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ থাকে। কখনো জলের সমস্যা থাকে, কখনো খাদ্যের সমস্যা থাকে, আবার কি যাতায়াতের সমস্যাও থাকে। আবার বছর যখন বন্যা যখন চলে যায় তখন যখন বিল হয়, নৌকোর বিল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিল হয়, অথচ এলাকায় নৌকো থাকে না। এই হচ্ছে মাস্টার প্ল্যান, এই হচ্ছে তৃণমূলের ইতিহাস।
জলের তোড়ে আস্ত পিচের রাস্তাও ভেঙে খান খান হয়ে গিয়েছে, যানবাহন চলাচল বিচ্ছিন্ন, এলাকার মানুষ কার্যত ঘরবন্দি, চারিদিকে শুধুই জল। জলের কারণে এলাকার বেহাল অবস্থা তুলে ধরলেন অবনী চয়ন নামে স্থানীয় এক বাসিন্দা।
এই বন্যা এসে সঙ্গে সঙ্গে এগুলোকে ধুয়ে নিয়ে চলে গেল, মাটিগুলোকে একবারে এখান থেকে নিয়ে চলে গেল। এই মাটি খুব ভালো বাঁধ ছিল, পিচ রাস্তা ছিল, টেকার সমস্ত ট্রাক ফ্রাক সমস্ত কিছু ওখানে যেত, কিন্তু বন্যা এসে হঠাৎই এই সর্বনাশ করে দিয়ে চলে গেল।
তাহলে এখন কি যানবাহন চলছে না বন্ধ?
না, এখন যানবাহন কোনো কিছু চলছে না, আমরা তো সব গৃহবন্দী, সব ঘরবন্দি হয়ে আছি।
ঘাটালের দুর্গত মানুষদের দুর্দশা দূর করার জন্য মা মাটি মানুষের সরকার কোনো উদ্যোগ নেয়নি। বন্যা কবলিত ঘাটালের মানুষ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আসলে ghatal master plan হলো তৃণমূলের কাছে নির্বাচনী বৈতরণী পার হওয়ার অন্যতম মাধ্যম। ভোট মিটে গেলে ফিরেও তাকায় না এই সরকার, আর তার জন্য ফি বছর বর্ষায় খেসারত গুনতে হয় ঘাটালের লক্ষ লক্ষ বাসিন্দাদের। ঘাটালবাসীর দুর্দশা দূর করতে বহু চর্চিত মাস্টার প্ল্যান কবে বাস্তবায়িত হবে তা এখন কোটি টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, madhyom.